So hello,
কালকে আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেখানে গেছিল, ওরা গেছিল, আমি যেতে পারিনি কিছু কারণের জন্য। আর যে ভিডিওটা ওরা আমাদের পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানিয়েছিল, কিন্তু ওটা ওরা ক্যাপচার করতে পারেনি, আমিও সেখানে যেতে পারিনি। আর ওটা দিয়েছিল ওরা, কি হয়েছিল ওখানে আমি জানি না, কি হয়েছিল ওখানে।
এত তাড়াহুড়োর মধ্যে আমাদেরকে ডেকেছে, তাই আমরা অত তাড়াহুড়ো করে ক্যামেরাটা ঠিক করে ঠিক জায়গায় নিয়ে যেতে পারিনি। খুবই অল্প মোমেন্ট ক্যাপচার হয়েছে, সেটাই তোমাদেরকে দেখানো হবে।
ক্যাপচার করেছে, কিছুটা ক্যাপচার করেছে, যতটুকু হয়েছে তোমরা দেখো, ওটাই তুলে ধরছি তোমাদের কাছে।
আর এইভাবে আমাদের সাপোর্ট করতে থাকো, পাশে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এই চ্যানেলের নতুন হয়ে থাকো।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে মাধব হাজারী। সবাই মিলে একটু জোরে হাততালি দাও। তোমরা আরো ভালো ভালো ভিডিও করো, ভিডিও মানুষকে দেখাও, আনন্দ দাও।
খুবই অল্প মোমেন্ট ক্যাপচার করতে পেরেছি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, এইভাবেই আমাদের পাশে থাকো।
আমরা এই যে আমাদের মিলন মন্দির ক্লাব থেকে যে আমাদের সম্মানিত করা হয়েছে, যার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। আর আমরা এখানে আমাদের ভিডিও করছিলাম।
আস্তে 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 আস্তে।
লাইটটা করা হয়েছিল, নেটওয়ার্ক কিছু নেটওয়ার্ক ইস্যু ছিল, লাইটটা বন্ধ করতে হলো।
হ্যাঁ, আমাদের নেটওয়ার্কটা অনেকই প্রবলেম করছে প্রচুর, এখানে নেটওয়ার্ক প্রবলেম প্রচুর করছে, যার জন্য তোমরা পাশে থাকো, পাশে থাকো, আর লাইকটা শেয়ার সাবস্ক্রাইব আর কি করতে হবে ফলো করে দাও আমাদের ফেসবুক চ্যানেলটা। চলো দেখাই তোমাদের।